প্রিয় মাছ চাষি খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের হাইব্রিড মাগুর মাছ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। এই মাছ চাষ করে কিভাবে লাভবান হবেন, এই মাছ চাষ করে কত টাকা খরচ আসবে তাই স্ক্রিনে আপনারা দেখতে পারছেন। আমরা এটি আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। স্ক্রিনে কত টাকা খরচ হবে, এই মাছ চাষ করে কতদিনে বাজারজাত করতে পারবেন, এই মাছটি কত টাকা খরচ ও কত টাকা লাভ হবে আপনার এই মাছ চাষ করে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখলেই আপনারা হিসাবগুলো বুঝতে পারবেন। আপনার স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি আমরা স্ক্রিনে যে লেখাগুলো দেখতে পাচ্ছেন এটি আমরা হিসাব করে আপনাদের মাঝে তুলে ধরবো। আজকে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, তাহলে আপনারা হিসাবগুলো বুঝতে পারবেন এই হাইব্রিড মাগুর মাছ চাষ করে কত টাকা খরচ ও কত টাকা আপনারা প্রফিট করতে পারবেন। এই মাছ 3 মাস চাষ করে অল্প দিনের ভিতরে এটি চাষ করে লাভবান হওয়া যায়। এই হাইব্রিড মাগুর মাছটি দ্রুত সময়ের ভিতরে আপনারা চাষ করে লাভবান ও বাজারজাত করে দিতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি 3 মাস চাষ করলে এক একটা 1.5 থেকে 2 কেজি ওজন এসে পড়ে। আপনারা যদি পর্যাপ্ত পরিমাণ মুরগির লিটার বা মরা জাতীয় বা পচা জাতীয় খাবার খাওয়াতে পারেন তত দ্রুত বড় হয় এবং দ্রুত বৃদ্ধি পায়। আমরা আজকে বেশি ধরে আপনারা হিসাব করে আপনাদেরকে বুঝিয়ে দিব যে এই হাইব্রিড মাগুর মাছ চাষ করে কত টাকা খরচ হতে পারে। আপনার স্ক্রিনে যে লেখাগুলো দেখতে পারছেন এগুলো আপনারা পড়ে দেখতে পারবেন যে কত টাকা খরচ ও কত টাকা লাভ করতে পারবেন। আপনার স্ক্রিনে যে লেখাগুলো এগুলো অবশ্যই লক্ষ্য করবেন, কত টাকা খরচ কত টাকা আয় করতে পারবেন এই মাছ চাষ করে, আপনার সব কিছু তথ্য দেওয়া আছে। অবশ্যই আপনার স্ক্রিনে লক্ষ্য করে পরে দেখে নেবেন। এই হাইব্রিড মাগুর মাছটি অরিজিনাল দেখে ভালো মানের পোনা ক্রয় করতে হবে, তাহলেই এটি ভালো জায়গা থেকে ভালো মানের পোনা ক্রয় করে চাষ করতে হবে, তাহলেই আপনারা এই মাছ চাষ করে লাভবান হতে পারবেন অল্প সময়ের ভিতরে। এই মাছ 3 মাস চাষ করে অল্প সময়ের ভিতরে আপনারা চাষ করে লাভবান হতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি অবশ্যই অরিজিনাল চকলেট কালার দেখে সংগ্রহ করবেন, তাহলে ভালো জাতের ভালো মানের হরমোন করা দেখে আমরা এটা 28 দিন হরমোন করে থাকি, তারপরে ভ্যাকসিন করে এই মাছগুলা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। অবশ্যই ভ্যাকসিন করা মাছ দেখে সংগ্রহ করতে হবে, অবশ্যই অরিজিনাল দেখে সংগ্রহ করবেন, তাহলে এই মাছ চাষ করে আপনারা অধিক টাকা আয় করতে পারবেন অল্প সময়ের ভিতরে। একমাত্র হাইব্রিড মাগুর মাছ চাষ করেই মানুষ অল্প সময়ের ভিতরে লাভবান হওয়া যায়। যেমন এই হাইব্রিড মাগুর মাছটি রাক্ষসী জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা, এই মাছটি অত সহজে মারা যায় না, রোগবালাই খুবই কম। আপনার স্ক্রিনে সব হিসাবগুলা দেখতে পারছেন যে কত টাকা খরচ বা কত টাকা কারেন্ট বিল কি সমস্যা, সব কিছু হিসাব দেওয়া আছে। আপনারা অবশ্যই পরে নেবেন যা কি কি খরচ বাবদ হতে পারে এই মাছ চাষ করে। এই মাছ চাষ করে 3 মাসে আপনারা বাজারজাত করে আপনাদের তুলে ধরছি 3 মাসে এই মাছ চাষ করে বাজারজাত করে কত টাকা আয় করতে পারবেন ও কত টাকা খরচ হয়েছে এই মাছ চাষ করে, সব তথ্য আপনার এই স্ক্রিনে যে লেখাগুলো দেখতে পাচ্ছেন এটির ভিতরে হিসাব দেওয়া আছে, অবশ্যই আপনারা পড়ে দেখে নেবেন।
ভিউয়ার্স, এই অরিজিনাল হাইব্রিড মাগুর মাছ দেখে সংগ্রহ করতে হবে। অবশ্যই ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করবেন, তাহলে আপনারা অল্প সময়ের ভিতরে এই মাছ চাষ করে সফলতা লাভ করতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা যদি 100 টাকা কেজিও বিক্রি করেন তাহলে বহুত টাকা আপনারা এই মাছ চাষ করে বহুত টাকা আয় করতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি বাজারে ভালো মানের চাহিদা ও দাম রয়েছে। আপনারা 3 মাস চাষ করলে এক একটা 1 কেজি 1.5 থেকে 2 কেজি ওজন আসে। আপনারা 1 কেজি ধরে হিসাব করে এখানে আপনাদের তথ্য দেওয়া হয়েছে। 3 মাসে 1 কেজি ওজন 100 টাকা বিক্রি, 100 টাকা কেজি যদি বিক্রি করেন কত টাকা প্রফিট আছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আপনারা 9,15,000 টাকা লাভ হয়েছে আপনারা 10,000 হাইব্রিড মাগুর মাছ চাষ করে। অবশ্যই আপনারা 9,15,000 থেকে আরও আপনার কথার কথা মাছ বাবদ যদি আপনার মাছ নষ্ট হয়ে যায়, 1000 মাছ ধরেন নষ্ট হয়ে গেলো, এই মাছ রিস্ক নাই, তবু কথার কথা 1000 মাছ আপনার কম হিসাব করে রেখে দিবেন, তাহলে এই মাছটি চাষ করে আপনারা অধিক আয় করতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।